বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু ভালো আছি। আর তোমরা নিশ্চয়ই জানো প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে। তো আমার গরমে আজকে একটু আইসক্রিম খেতে ইচ্ছা হলো। তো টাকা দিয়ে কেনার থেকে ভালো আমি বাড়িতে আইসক্রিম বানিয়ে নেব। তো চলো আমি আইসক্রিম বানানোটা শুরু করি। আর আমি তো ছোট কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম করছি, তো দেখি কেমন হয়। চলো উনুনের মধ্যে আমগুলো পোড়াতে দিয়েছি। তো চলো আমগুলো উনুনের মধ্যে পোড়াতে দিয়েছিলাম। এই যে দেখো তিনটে আম, এই একটা আর এই দুটো। তো চলো এগুলো এবার উনুন থেকে তুলে নিয়ে আমি ধুয়ে নেব। আম পোড়ার আইসক্রিম বানানোর জন্য আমি এখানে কী কী উপকরণ নিয়েছি তোমরা দেখো। এখানে বাটিতে নিয়েছি তিনটে আম, ভালো করে পুড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে একটা মাটির পাত্র আর ডাবু হাতা। আর আইসক্রিম বানানোরগুলো যে বক্স পাওয়া যায় না, সেই বক্সটা দেখো এই যে। আর এদিকে নিয়েছি চিনি, লবণ আর জল। তো আমি খুব সাধারণ উপায়ে আইসক্রিমটা বানাচ্ছি। আমি কোনো ফুড কালার এবং কর্নফ্লাওয়ার ছাড়াই বানাচ্ছি সাধারণভাবে। তো তোমরা চাইলে কর্নফ্লাওয়ার এবং ফুড কালারও দিতে পারো। তো চলো এবার আমগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আর আমগুলো সুন্দরভাবে পুড়ে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি একে একে সব উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। তো প্রথমে দিচ্ছি পরিমাণ মতো জল, এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো লবণ। প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো লবণ। তো এবার এগুলো একসঙ্গে মিক্স করে নেব। তো চলো। তো বন্ধুরা আমার সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি আইসক্রিমের বক্সের মধ্যে একে এক ঢেলে দেবো। তো চলো। তো বন্ধুরা দেখো আমার আইসক্রিমের বক্সের মধ্যে সব ঢালা হয়ে গিয়েছে। এবার আমি এক একে ঢাকনাগুলো সব আটকিয়ে দেব।
তো এবার এগুলোকে আমি হাই ভোল্টেজে ডিপ ফ্রিজের মধ্যে রেখে আসবো। তো চলো, তো এবার বন্ধুরা আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো এই আইসক্রিমগুলো। আর এইদিকে দেখো ফ্রিজের মধ্যে মিষ্টি রয়েছে, হালখাতার মিষ্টি, আর এইদিকে রয়েছে দই এর মধ্যে। আর দেখো এটা হাই ভোল্টেজ করে দিয়েছে। তো চলো এবার আইসক্রিম বানানোর জন্য 2-3 ঘন্টা রাখা যাবে। তো বন্ধুরা এবার আইসক্রিমটা বের করার পরে দেখো জমে গিয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম 2 থেকে 3 ঘন্টা লাগবে, তো আমার চিন্তাটা ভুল ছিল, তার একটু বেশিই টাইম লেগেছে। তো চলো দেখি। তো বন্ধুরা দেখো ঢাকনাগুলো কি সুন্দর টাইট করে আটকে গিয়েছে। তো এগুলো ডিপ ফ্রিজে ছিল, এবার আমি এগুলোকে খানিকক্ষণ বাইরে নর্মালে রেখে দেবো। তো চলো তারপরে আইসক্রিমগুলো বের করব। তো দেখো বন্ধুরা আইসক্রিমগুলো কি সুন্দরভাবে উঠে গিয়েছে, দেখো
সুন্দর জমে গেছে।
হ্যাঁ,
এই যে সবগুলো তুলে নিয়ে অনেকে বাড়িতে নেই, তাদের জন্যগুলো রেখে দেবে, আর এইগুলো বাইরে চারটে বার করেছে।
তো চলো এবার টেস্ট করার পালা। ইয়াম্মি! তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো।
আম পোড়ার আইসক্রিম তো ছোট মানুষ নিজে নিজেই বানালো। তো চলো, ওর খুব ভালো লেগেছে।
সো ইয়াম্মি।